আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাঘরের গল্পে স্বল্পে স্বাগতম। রান্নার মাধ্যমে আমরা আমাদের অনেক কষ্ট দূর করতে পারি। রান্না আমাদের ভালো লাগা। আমি আমার ছোট্ট রান্নাঘরে প্রতিদিন কি রান্না করি তা ভিডিও করে রাখি এবং ভিডিওকে সবাইকে দেখানোর চেষ্টা করি। আজ খুবই সাধারণ একটা রান্না করছি যা সবার ঘরে ঘরেই থাকে, কিছু দুই একদিন পর পরই সবাই রান্না করে, অনেকের পছন্দের খাবার। কিন্তু রান্না করছি শুটকি মাছের ঝাল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের শুটকি মাছ প্রায় হয়ে এসেছে। এখন আমি আলু এবং মরিচ, পেঁয়াজ ইত্যাদি দিয়ে ভালোভাবে কষাচ্ছি। এখন শুটকি মাছটি ছেড়ে দিলাম। এখন ভালোভাবে আলু পেঁয়াজের সাথে শুটকি মাছটি কষানোর পর পানি এখন আমি যোগ করে দিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব এবং আমার শুটকি মাছের ঝালটা রেডি হয়ে যাবে। আপনাদের যদি আমার এই শুটকি মাছের ঝাল রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন সবাই। ধন্যবাদ।